কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের না তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে টাই টাইফিড বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে খুঁজে করছে দোকানদারি। নাই যতগুলো সাজছে কিনা তত সুন্দর মানে যার তখন একজন, আমি এক জায়গাতে গত কালকে রতুয়াতে মোমো বুঝেন, মোমো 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 খাচ্ছে, মোমো তো মোমো খাচ্ছে, তো আমি বলছি মোমোটা খেয়ে দেখি একবার। তিনটা লাইন লেগে আছে, দুটা মেয়ে এত সুন্দর খুশি হয়েছে, বলছে হ্যাঁ মেয়েটা ভালো, ওখানে চ, চলে গেল। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, নাই সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। তাহলে পর্দায় থাকা লাগবে, খবরদার না। এবার মা বোন আপনাদেরকে বলি, অনেক দান দিয়েছেন, আব্দুর রহমানের হাতে অনেক দিয়েছেন, তো আমার তো আশা আছে, মুর্শিদাবাদ থেকে এসেছি, আমি অন্তত চাই দশটা আংটি এরকম দেনেওয়ালা আছেন কি নাই? দশটা আংটি, দশটা আংটি পাবো না? আপনার তো ওকে তিরিশটা গুনিয়ে দিয়েছেন। আমিও নিউ গাজাল বলবো না হয়, যেগুলো ছাড়িনি এখনো ছাড়বো না, তবে আজকে যদি ভুলকির মাটিতে বলে যাই তো বলে যাব। তবে কথাটা হচ্ছে, দশটা আংটি দেনেওয়ালা আছেন এরকম কোন মা বোন আছেন? আর আংটি না আছে, একটা আংটির দাম কত জি? একটা আংটির দাম কত চাঁদির গালা? হ্যাঁ, তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। যদি না আছে আংটির মানে মনে করে যে জায়গা আংটি নাই তো আংটির দামটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, হাইস্ট সাড়ে তিনশো টাকা দামই তো আছে, নর্মালি বলছি আপনাকে। এরকম দশ জন শুধু বলেন, শুধু আংটিতে ওটা শুধু দশ জন দিলে হবে না, দশ জন আংটির বিনিময়ে। আর যদি আংটি থাকে একজন খুলেন, কোন মা বোন আছেন? হবে না ইনশাআল্লাহ। আমি আশা করেছিলাম যে ও যদি পায় তো আমিও পাবো, ওকে একাই ভালোবাসে আমাকে লয় মাদ্রাসার কারণে অবশ্যই। তো আমি দশটা মেয়ের কাছে আংটি খুলে নিব যদি থাকে অবশ্যই। এই আংটি, একটা বুড়ি মেয়ের একটা কথা বলবো, দেখবেন আমরা হয়তো খুলবো কেন জানি না, কিন্তু বুড়ি মেয়ে একটা বুড়ি মেয়ে খুলছে, সোনা চাঁদি সব কিছু খুলছে, সব আল্লাহর জন্য। স্টেজে নিয়ে এসেছে, রুমালে বেঁধে দিয়েছে, তো বলছে লেন, তো বলছে কি কি আছে? বলছে নাকের আছে, কানের আছে, হাতের বালা আছে, গলাহার আছে। একটা বক্তার আলোচনা, একদম টাটকা ঘটনা এটা। বলছে এতটি রাখা আছে তো কেন তোমার বাড়তে বেটি নাই, বেটি গালাকে দিবা? বেটিকে কেন দিব, বেটিকে কেন দিতে যাবো? আমি বয়স্ক মানুষ, আমার বয়স ষাট, আমি মেয়েকে কেন দিব? মেয়েকে বিয়ে দিয়েছি, মালা দিয়েছি, কানে দিয়েছি, এগুলো তো সবই দিয়েছি। এটা তো আমার আমার স্বামী আমাকে কানেরটা বানিয়ে দিয়েছিল, আমার স্বামী আমাকে হাতের বালা দিয়েছে, আব্বা আমাকে গলার মালা, আপনার কিনা গলার হারটা দিয়েছে। এগুলা মামুলি ব্যাপার, আমার বেটিকে কেন দিতে যাব? এটা তো আমার আব্বা আমাকে ভালোবেসে দিয়েছে, আমি চাই না আমার মেয়েকে দিতে যাই। মেয়েকে দিব, মেয়ে জমি জায়গা নেবে না, ওর বেটির বিয়ে দিবে তো শেষ। কিন্তু আমি তো এটা প্রিয় জিনিস সব চাইতে, মাশাআল্লাহ দেখা বলতে বলতে একটা পেলাম, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন কোন মা মেয়েতে এসে, হ্যাঁ কতটি আছে জি? মাশাআল্লাহ দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আল্লাহ আশা পূর্ণ করে দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, রব্বুল আলামিন সহি সালামতে রাখিও। আল্লাহ আত্মীয় স্বজন মারা গেলে মারা গিয়ে থাকে, আল্লাহ তুমি তাদেরকে নিরাপত্তা দিও, আল্লাহ কবরকে উজালা করে দিও, আমিন সুম্মা আমিন। আর একটা বোন তার আগে একটা দান দিয়ে গিয়েছিলেন আব্বা কিংবা মায়ের জন্য, আল্লাহ বাপ কবরস্থ হয়ে গেছে, আল্লাহ জানি না কি হালাতে আছে, রব্বুল আলামিন আল্লাহ তুমি বাপকে ক্ষমা করে দাও, রব্বুল আলামিন কবরকে উজালা করে দাও, জান্নাতি জান্নাতে নসিব করিও, আমিন সুম্মা আমিন। তো একটা আংটি হলো, তো ওই বুড়িমা সব কিছু দিয়ে বলছে, এ বেটা বেশি বলিস না, বেশি বলিস না, বলতে হবে না বেশি, যা দিল রেখে দাও আল্লাহর জন্য। কেন দিলাম শুনবে? এবার শুনো কেন দিলাম আমি আল্লাহকে এটি। আমার বেটিকে দিতে পারতাম, আমার বেটাকে দিতে পারতাম, দিব না ওরাকে। কেন দিবে না? বুড়িমা বলছে আমি এই জন্য দিব না, আমার স্বামী আমাকে ভালোবাসে বলে আমাকে এটা দিয়েছে, আমার আব্বা আমাকে ভালোবাসে এই জন্য দিয়েছে, বেটিরাকে দিয়েছি, বেটাকে জায়গা লিখে দিয়েছি, বাড়ি করে দিয়েছি। আমি এগুলো চাই, এটা আমার জিনিস, আমি চাই আমার গলাতে থাকবে, আমার এটা মহব্বতের জিনিস, আমার আব্বা বানিয়ে দিয়েছে, আমার স্বামী আমাকে এটা বানিয়ে দিয়েছে, অতএব আমার বেটাকেও দিব না, বেটিকেও দিব না, এটা আমি আল্লাহকে জমা দিয়ে দিলাম। যেদিন আমি মারা যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে আল্লাহ, যেগুলো আমার স্বামী আমাকে দিয়েছিল, ভালোবেসে গিফট করেছিল, আল্লাহ ওই স্বামীর জিনিসটা, আমার আব্বার জিনিসটা আমাকে দাও, আমি মরার পরে আমি গলাতে ঝুলিয়ে পড়ব। এই জন্য আমি তোমার বেটিকে দিলাম না, বেটারাকেও দিলাম না, আমি আল্লাহ রাস্তায় জমা করে দিলাম। এরকম মা আছেন, বোন আছেন যে যাক বেটা বেটিকে অনেক দিয়েছি, আজকে শেষ, কালকে বাঁচবো কিনা গ্যারান্টি নাই, কালকে থাকবো কিনা কোনো গ্যারান্টি নাই, তো শর্ট করে চটচট করে আপনি আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন। এরকম আছেন, আমি দশটা চেয়েছি একটা পেয়েছি। হাতের আংটি খুলতে দেখেন সবাই পারে না, যে আল্লাহকে ভালোবাসে খুলবে, কিন্তু সবাই দিতে পারে না। আমি একটা আংটি পেয়েছি আর নয়টা আবদার করেছি। এরকম কোনো মা বোন নাই? আর কোনো মা বোন নাই এরকম নাই আল্লাহ রাস্তে? মরণ কি তোর স্মরণ হলো না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, খালি হাতে যাইবা চলি আরে মমিন ভাই। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ মা বোনকে দেখেন, আল্লাহ রে এগুলো নিজে থেকে হঠাৎ করে খোলা যায় না। আল্লাহ তোমার অন্তর বিগলিত হয়েছে, অন্তর বিগলিত করে দিয়েছো আল্লাহ। আল্লাহ তার হাতের আংটিকে খুলে দিয়েছে, এটা তোমাকে ভালোবেসে। আল্লাহ সব মেয়ে পারে না, তারা পারে। আল্লাহ যারা তোমাকে ভালোবাসে রব্বুল আলামিন, তারাও মরার পরে আল্লাহ এরকম ভালো ভালো আংটি পরার জন্য আল্লাহ তোমার এই মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ তুমি আংটিগুলোকে কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ বোনদেরকে সহি সালামতে রাখিও, রুজি রোজগারে বরকত দিও রব্বুল আলামিন। যতদিন থাকবে ইমান হালাতে যেন থাকতে পারে রব্বুল আলামিন। আল্লাহ মরার পরে তাদেরকে জান্নাত নসিব করিও। আমিন সুম্মা আমিন।
বানাতের একটা ছাত্রী রিদার মা, বানাতের একটা ছাত্রী ভুলকি,
রিদার মা, আচ্ছা এই মাদ্রাসারই তো, এই মাদ্রাসার ভুলকি মাদ্রাসার ছাত্রী রিদার মা, তিনি দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ রব্বুল আলামিন দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আর একজন বোন একটা আংটি খুলে দিয়ে কয়টা হলো?
আমি এদিকে হাতে পাঁচটা হলো, আর পাঁচটা বেশি লয়, আর পাঁচটা। আগেটা কত ছিল? আগেরটি কত উঠেছিল? বত্রিশটা, চৌত্রিশটা। ও তো আমার হাতে এসেছে মাত্র পাঁচটা, আর পাঁচটা বেশি লয়, ছটা নিব না কিন্তু পাঁচটা, ছটা হলে বাদ। পাঁচ নম্বর যে আছেন মাশাআল্লাহ, আর একজন বোন এসে দেখেন সুবহানাল্লাহ, রব্বুল আলামিন গলার একটা আপনার কিনা মালা, একটা হার আল্লাহ দিয়েছেন। রব্বুল আলামিন দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। যদি থাকতো কত সৌন্দর্য হতো, কত ভালো লাগতো, কিন্তু আল্লাহ না না, আল্লাহ তোমাকে ভালোবেসে আল্লাহ আখেরাতকে মনে করেন, যেই আখেরাত আপনার আবাদান অনন্ত একটা জীবনকে ভয় করেছে আল্লাহ, এটা দুনিয়া ক্ষণস্থায়ী, যে আপনার ক্ষণস্থায়ী থাকবে চলে যাবে না। আল্লাহ কত চালাকি করেছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি এই দানটাকে তুমি অভ দান ও কবুল করে নাও। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে জানি না দিয়েছেন দিয়েছেন জানি না। আল্লাহ তুমি আলিম বিজাতি, আল্লাহ তুমি অন্তর্যামী সব কিছু জানো। রব্বুল আলামিন দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ যতদিন দুনিয়াতে থাকবে সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে কামিনী রই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া। ও মানব রে কামিনী রই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। রব্বুল আলামিন আবারও দুইটা বোন তৃতীয় লগ্নে এসে দুইজন দুই আপনার কিনা দুইটি মালা দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন এটা চাঁদি না ভেবে আল্লাহ তুমি সোনা ভেবে তার আল্লাহ তুমি তার আল্লাহ সমপরিমাণ তুমি নেকি দাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আর একজন বোন এসে আল্লাহ আপনার হাজার কুড়ি টাকা দিয়েছেন আল্লাহ, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে তুমি আল্লাহ আশা পূর্ণ করে দাও। আল্লাহ আমি আমার জ্ঞান মোতাবেক চাই, আল্লাহ তুমি তোমার শান মোতাবেক তুমি তাদেরকে দাও। আমিন সুম্মা আমিন।